ওই যে আহমদুল্লাহ শয়তান না, ওই যে আহমদুল্লাহ শয়তান না,
এই সমস্ত আহমদুল্লাহ কোন এগুলা বোবা শয়তান, উপরে উপরে লেভেল বালা, ভিতরে মুনাফিকি কথা, এগুলা ফেতনাবাজ, টাকা কামাইবার ধান্দা কথা।
জুতাটা কইলা সাফারাত মার মাথি যা।
সম্মানিত দর্শক, আপনারা যারা আলেম এবং জালেমকে এখনো চেনেন নাই, আলেম এবং জালেমের পার্থক্য বুঝতে হলে শেষ পর্যন্ত অবশ্যই আপনাকে দেখতে হবে। শায়েখ আহমদুল্লাহ সাহেব গিয়াসউদ্দিন তাহেরী যেই পরিমাণ গালিগালাজ করেছে, এই পরিমাণ গালিগালাজ কোনো বেঈমান নাস্তিক মুরতাদও একজন আলেমকে গালি দেয়।
বলতে চাই, ঘুমটা মৌলবীকে বলতে চাই, যে আহমদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো, আমি কেবলমাত্র মিস কল দিয়েছি, আমি 48 ঘন্টা সময় দিলাম, 48 ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে।
ডিবেট করে বাংলাদেশে কে আছো ডিবেটম্যান, শক্তিশালী প্ল্যাটফর্ম, তাকে বলো আমার সাথে বসার জন্য। আমি চ্যালেঞ্জ করলাম আহমদুল্লাহ সাহেব, আমি তাহিরির সাথে আপনি আল্লাহর কসম করে বলি, নবীর মহব্বত নিয়ে বলি, আল্লাহর কসম করে বলি, আমি তাহিরির সাথে আপনি 2 মিনিট টিকবেন না।
আমি যদি তারে পাই অক্ষরে ওয়াদা করলাম তার দাঁত ফালাই দেব, দাঁত ফালাই দেব, দাঁত ফালাই দেব।
এরা হলো ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করতে ইসলামের ভিতরে ফিতনা ঢুকাচ্ছে, কথা বলেন ঠিক কিনা?
পূজার শায়েখরা যেই পুঁজি দিয়া মারো নামাই দে, এতটুকুই আর পুঁজি, কথা কোন ঠিক কিনা? তোদের গুগল ইউটিউব কুল্লু মান আলাইহা ফান। আর আমরা যদি এখানে ঢুকাই দেব, এই সফটওয়্যারে যেটা ঢুকাই দেব, এটা হাসর মাঠে কথা
ইয়াজিদকে আহলে সুন্নাত জামাতের কেউ কাফের হয়ে গেছে এটা বলে না। এ নিয়ে এই যে গালমন্দ করা, তাকে কাফের বলা, তার গোষ্ঠী উদ্ধার করার জন্য বিশেষভাবে নেমে পড়া, এটা আহলে সুন্নাত জামাতের মানহাজ না।
যারা এজিদের নামের পরে রহমতুল্লাহ আলাইহি শব্দ ব্যবহার করে, এরা যত ধরনের সহিহ হাদিসের দোহাই দিয়া মিষ্টি মধুর কথাই বলুক না কেন, তারা যত ধরনের ভালো কথাই বলুক না কেন, তাদের ঈমান।
এক বেটা নাম হইলো আহমদুল্লাহ, কতবার জন আবহাওয়া অফিস থেকে কইছে বৃষ্টি নামবো, যায় দূর থেকে নামাজ পড়ছে, পরে বৃষ্টি নামছে, আয় পড়ছে রে, আর ওখান দিন নামাজ পড়ছে, বৃষ্টি অমন নাই। ও আবহাওয়া বার্তা কইছে মে মাসে বৃষ্টি হইব, ও না ন কেরামতি। হ্যাঁ, ওই যে আহমদুল্লাহ শয়তানরা।
আবহাওয়া বার্তা যখন বলছে যে এই তো আজকে থেকে ঠান্ডা লাগবো, ঠান্ডা নামবো আর বৃষ্টি পড়তে পারে, তখন এই মৌলবী একটা ঘোষণা দিয়ে দিছে কালকা বৃষ্টি প্রার্থনার নামাজ হবে। ওই রোদ্রের নিচে যায় হাত তুইলা দোয়া কইরা নামাজ পড়া শুরু করছে। সারা জীবন কইছে হাত তুইলা দোয়া পড়া হইল বেদাত, সম্মিলিত দোয়া করা বেদাত, এখন নিজেই হাত তুইলা দোয়া করতেছে। আমি জানি না এরা কোন কারণে, কোন ক্ষেত্রে, কোন স্বার্থে ইসলামটাকে নিয়ে খেলতামশা করে, কথা বলেন ঠিক না বেঠে?
আপনি কখনো এমন এরকম বিভ্রান্ত বক্তব্য দিয়ে মুনাফিকের পরিচয় দিতে পারেন না।
দিন বক্তব্যের মধ্যে বলেছে যে ফরজ নামাজের পরে কেন, ফরজ নামাজের পরে এমনকি সুন্নত নফল কোন নামাজের পরেই হাত তুলে দোয়া করা, সম্মিলিত দোয়া করা, হাত তোলা জায়েজ নয়, এটা বেদাত, বেদাত।
কি মৌলবি? এই যে গুমটা মৌলবি, এই গুমটা মৌলবি এমনি এমনি আয় কইব, আর অতলা প্রশ্ন বাইর থেকে লিখা লই আইব, ফোন দা কয়ে দিব তুমি স্টেজে দিও আর কি, ঠিক আছে, আমি উত্তর দিয়ে দিব না। প্রশ্নের অভাব নেই। আর একজনের ওয়াইফাই পাসওয়ার্ড চুরি কইরা মোবাইল চালানো যায় কিনা, আবার আরেকটা কইব তারাবি কি 20 রাকাত না 8 রাকাত? আপনি 20 রাকাতও পড়তে পারেন, 8 রাকাতও পড়তে পারেন, যার যতটুকু খুশি তার পড়বেন। এমন মৌলবি কিছু আসেনি? হিডাও ক এইটাও ক, 8 রাকাত ক, 20 রাকাত ক, আবার 25 সালে যাচ্ছে তারাবি নাই না। একদিন দেখবা বলবে 8 রাকাত, কোথাও 8 রাকাত আছে, 12 রাকাত নাই, 12 রাকাত আছে, 20 রাকাত নাই। কয়েকদিন পরে বলবে যে 20 রাকাত আর 12 রাকাত না, আসলে তারাবি নাই। একদিন দেখবেন যিনি ফতোয়া দিয়েছেন তিনিই নাই। তারাবি ছিল, তারাবি আছে, তারাবি থাকবে। কথা বলেন ঠিক না বেঠে? এইগুলো হলো গুমটা মৌলবি। কি মৌলবি? খারাপ লাগতেছে নাকি আমারে? এই যে আমরা দুইজন হুজুর, এই আপনি একদম শিখতেন না আবার, আপনারা না বুঝেন না বাটে, আপনারা আমি তো একসাথে হয়ে দেখেন না। আবার আপনি করে আপনারা কইছে আল্লাহ রে, আপনি দিয়ে ঘুম টুইতে রাখছেন, I high রে লাগছে আগুন। আমরা না, আমরা না, আমরা তো মানি 20 রাকাত মানি কি না? যেহেতু মানি ঠিক আছে। তারাবি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের ভিতরে আর রমজানের বাইরে কখনো 8 রাকাতে বেশি পড়তেন না। তা আমি গুমটা মৌলবীর কাছে জানতে চাই, রমজানের বাইরে যে 8 রাকাত পড়তেন সেটাও কি তারাবি ছিল? সেটাও কি তারাবি ছিল? এটা হলো তাহাজ্জুদের অধ্যায়ের তাহাজ্জুদের হাদিসে না লাগাই দিছে তারাবির ভিতরে। কথা কন ঠিক না বেঠে? তাহাজ্জুদ বুঝে না, তারাবিও বোঝে না, তারাবিও বোঝে না। এ গুমটার তলে ফুংটার বাসা।
শায়েখ আহমদুল্লাহ সাহেব ভুল করুক বা না করুক, এটা নিয়ে আমি দলিল প্রমাণ দেব না। আমি এতটুকুন বলতে চাই যে গিয়াসউদ্দিন তাহেরী যে শায়েখ আহমদুল্লাহ সাহেবকে যেই পরিমাণ জঘন্য ভাষা গালিগালাজ করলেন, শায়েখ আহমদুল্লাহ সাহেবের অ্যান্সার, শায়েখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্য যদি হতে পারে ভুল প্রমাণ করতে পারে, তাহলে এটা বিনয়ের সাথে বলা যেতে পারত। একজন আলেমের শান রেখে ভুলটা ধরাইয়ে দেওয়া যেত, কিন্তু জঘন্য ভাষা গালিগালাজ করা, একজনকে কাফের বলা, বেঈমান বলা, এটা তো আসলে ইসলামের শান না, এটা তো আসলে সমাধানের পথ না, এটা তো একজন আলেমের ভাষা হতে পারে না। আলেমের ভাষা তো হবে এমনই যেমনটি শায়েখ আহমদুল্লাহ সাহেব ধরিয়ে দেন। কারো ভুল হলে শায়েখ আহমদুল্লাহ সাহেব অত্যন্ত বিনয়ের সহিত বলে দেন, যেমনটি শায়েখ আহমদুল্লাহ সাহেব তাহেরির ভুল বক্তব্যের শুধরানোর দৃষ্টিকোণ থেকে এত বিনয়ের সাথে জবাব দিয়েছেন, যেটা আপনি দেখলে আশ্চর্য হয়ে যাবেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, সম্প্রতি মাওলানা গিয়াসউদ্দিন তাহেরির একটি আলোচনার অংশ বিশেষ সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। বলেছেন, এ কথাগুলো যদি একজন ইমানদার মানুষ বলেন, বিশ্বাস করেন, তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবেন।
আমাকে অনেক সময় অনেকে অনেক বাজে কথা বলেন, কটু কথা বলেন, হজম করে চলে যায় যে আমার ভাই হয়তো ভুল করেছেন। আমি আবার তাকে পাল্টা বলতে গেলে অসুন্দর হবে, মানুষ ইসলাম সম্পর্কে ভুল ধারণা নেবে। আমি সবর করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সব ভাইকে সেরকম হওয়ার তৌফিক দান করুন।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে প্রমাণ করে যে শায়েখ আহমদুল্লাহ সাহেব হচ্ছেন একজন প্রকৃত উম্মতে রসুল, ওয়ারিসুল আম্বিয়া। ইসলাম কখনো মানুষকে দূরে ঠেলে দিতে শেখায় না, ইসলাম মানুষকে বুকে টেনে নিতে শেখা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুকাফিরুহু বিজামবিন ওয়ালা তুখরিজুহু মিনাল ইসলাম বিআমালিন। কেউ যদি অপরাধও করে তারপরেও তাকে গালি দিয়ে দূরে ঠেলে দিও না, তারপরেও তাকে আঘাত দিয়ে ইসলাম থেকে বের করে দিও না। এটি হচ্ছে ইসলামের শিক্ষা। আর গিয়াসউদ্দিন তাহেরির মতো ভণ্ড মাজার পূজারীদের শিক্ষা হচ্ছে মানুষদেরকে কাফের বেঈমান বানায়ে ওলামায়ে কেরামের ভিতরে, উম্মতে মুসলিমার ভিতরে বিভেদ অনৈক্য সৃষ্টি করা, মুনাফেকদের নাস্তিকদের সুযোগ করে দেওয়া।
ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলতেন, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার প্রফেসর ছিলেন, অনেক বড় আলেম ছিলেন, আপনারা অনেকে চিনেন। স্যার একটা কথা বলতেন যে মুসলমানদের মধ্যে যে অনৈক্যের আগুন লাগছে, এই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে, ওই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে বলে, এগুলো আমি থামাতে পারবো না, এত ক্ষমতা আমার নাই যে আমি থামাই দেবো। তবে আমি একটা কাজ করতে পারি, সেটা হলো নতুন করে যেন কোনো আগুন না লাগে, আমি এই জন্য কোনো কারোর বিরুদ্ধে খোঁচাখুচি করি।